আসসালামু আলাইকুম সম্মানিত চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো ইতিমধ্যে বিএনএমডি ওয়ার্কশপ অতএব বাংলাদেশ নৌবাহিনী পরিচালিত একটি ওয়ার্কশপে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো যেটিতে বাংলাদেশের সকল জেলার ছেলে ও মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো এইখানে আঠারো থেকে চল্লিশ বছর পর্যন্ত হলেও আপনারা আবেদন করতে পারবেন। তো ভিউয়ার্স, এই সার্কুলারটিতে কীভাবে আবেদন করবেন, আবেদন কত তারিখে শুরু হবে এবং ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা কী পাশ করলে আপনারা আবেদন করতে পারবেন, তো সম্পূর্ণ অল এ টু জেড বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে আজকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা যারা এই ভিডিওটি আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তারা তারা অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অল বাজিয়ে রাখবেন। আর যারা যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা তারা পেজটিকে ফলো করে এই ভিডিওটি অন্যকে একটা শেয়ার করে দিবেন। তো চলুন শুরু করা যাক আজকের video. B N M D workshop Chittagong Dry Dock Limited, Bangladesh নৌবাহিনী। অতএব যেহেতু নৌবাহিনী পরিচালিত একটি ওয়ার্কশপ, তো চিটাগাং ড্রাই ডক লিমিটেড বাংলাদেশ নৌবাহিনী কর্তৃক পরিচালিত বিএনএমডি ওয়ার্কশপ চট্টগ্রাম এর জন্য প্রকৌশলী, মেকানিক ও কর্মচারী নিয়োগ নিমিত্তে প্রকৃত বাংলাদেশ নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো বাংলাদেশের সকল জেলা প্রার্থী এখানে আবেদন করতে পারবেন। তো দেখে নেওয়া যাক কোন কোন পদে কতজন লোক নিয়োগ নেবে। তো পেইন্টার ভারীযান এখানে নেবে একজন, অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করতে পারবেন এবং চার বছরের কাজের অভিজ্ঞতা লাগবে, বয়স সর্বোচ্চ চল্লিশ বছর। বারো নম্বর সহকারী ডেন্ট মেকানিক ভারীযান, এখানে পদ রয়েছে একজন। তো এখানে অষ্টম শ্রেণী পাশ করলে আপনারা আবেদন করতে পারবেন, তিন বছরের কাজের অভিজ্ঞতা লাগবে এই বিষয়ে, সর্বোচ্চ বয়স আঠাশ। তো এগারো নম্বর বলা আছে সহকারী ডেন্ট মেকানিক, এখানে হালকা যান, তো এখানেও একজন নেবে, অষ্টম শ্রেণী পাস, তিন বছরের কাজের অভিজ্ঞতা লাগবে, বয়স হচ্ছে সর্বোচ্চ আঠাশ। তো দশ নম্বর বলা আছে ডেন্ট মেকানিক ভারীযান, এখানে পদ রয়েছে একজন, অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন এবং চার বছর কাজের অভিজ্ঞতা থাকতে হবে। তার পাশাপাশি আপনাদের বয়স সর্বোচ্চ চল্লিশ বছরের মধ্যে হতে হবে। তো নয় নম্বর বলা হয়েছে এসি ও অটো ইলেকট্রিশিয়ান ভারীযান, এখানে নিবে একজন, অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন। তার পাশাপাশি ইলেকট্রিক ইন অটোমোবাইল এর চার বছর কাজের অভিজ্ঞতা লাগবে এবং বয়স সর্বোচ্চ চল্লিশ অনুর্ধ্ব। তো আট নম্বর বলা আছে সহকারী মেকানিক ভারীযান, এখানে পদ রয়েছে একজন, তো অষ্টম শ্রেণী পাশ লাগবে, তার পাশাপাশি তিন বছর কাজের অভিজ্ঞতা লাগবে, বয়স সর্বোচ্চ আঠাশ বছর হলে আবেদন করতে পারবেন। সাত নম্বর মেকানিক ভারীযান, এখানে নেবে একজন, অষ্টম শ্রেণী পাশ, তো এখানেও চার বছরের কাজের অভিজ্ঞতা লাগবে, বয়স সর্বোচ্চ চল্লিশ বছরের মধ্যে হতে হবে। ছয় নম্বর সহকারী মেকানিক হালকা যান, এখানে নেবে একজন, তো এখানে অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন, তার পাশাপাশি তিন বছরের কাজের অভিজ্ঞতা লাগবে, বয়স সর্বোচ্চ আঠাশ বছর।
তো মেকানিক হালকা যান, এখানে অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করতে পারবেন। তার পাশাপাশি চার বছরের কাজের অভিজ্ঞতা লাগবে। বয়স সর্বোচ্চ চল্লিশ বছরের মধ্যে হতে হবে। চার নম্বর স্টোর কিপার, এখানে একজন নেবে, ন্যূনতম এসএসসি পাস, কম্পিউটার পরিচালনা বাস্তব অভিজ্ঞতা সম্পূর্ণ হতে হবে। এখানে অন্যান্য কোনো অভিজ্ঞতার প্রয়োজন নেই, শুধুমাত্র কম্পিউটার পরিচালনা বা অভিজ্ঞ সম্পূর্ণ হলে হবে। বয়স সর্বোচ্চ বত্রিশ বছর। তিন নাম্বার স্টোর ইনচার্জ, এখানে নেবে একজন। তো এখানে শিক্ষাগত যোগ্যতা লাগবে ডিপ্লোমা ইন অটোমোবাইল পাওয়ার এবং কমপক্ষে তিন বছরের স্টোর ও কম্পিউটার পরিচালনা বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে। তো তিন নম্বর বলা আছে স্টোর ইনচার্জ, এখানে পদ রয়েছে একজন। তো ডিপ্লোমা ইন অটোমোবাইল পাওয়ার, তো এখানে কমপক্ষে তিন বছরের অভিজ্ঞতা লাগবে। তো সর্বোচ্চ পঁয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে। দুই নম্বর উপসহকারী প্রকৌশল, এখানে নেবে দুইজন। তো ডিপ্লোমা ইন অটোমোবাইল কমপক্ষে তিন বছরের অভিজ্ঞতা সম্পন্ন থাকতে হবে। সর্বোচ্চ বয়স বত্রিশ বছর। এক নম্বর সহকারী প্রকৌশল, তো এখানে পদ রয়েছে একটি। তো এখানে B S C diploma in automobile mechanic কমপক্ষে তিন বছরের ওয়ার্কশপ পরিচালনার দক্ষতা থাকতে হবে। আর বয়স হচ্ছে সর্বোচ্চ চল্লিশ বছরের মধ্যে। তো ভিউয়ার্স, এই ছিল মোট যে কয়েকটি পদে লোক নিবে তার শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা। তো আপনারা আবেদন কিভাবে করবেন আর কোন ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে, এখানে বলা হয়েছে আবেদন গ্রহণের শেষ তারিখ হচ্ছে বিশে নভেম্বর। তো যেহেতু আজকে সাতাশ তারিখ, সেহেতু আগামী বিশে নভেম্বরের মধ্যে আপনাকে আবেদন সম্পূর্ণ করতে হবে। চাকরির জন্য নির্ধারিত আবেদন ফর্ম প্রতিষ্ঠান হতে সরাসরি সংগ্রহ করা যাবে। এছাড়া প্রতিষ্ঠানের ওয়েবসাইটে এই যে ওয়েবসাইট আছে হতে অথবা এই ওয়েবসাইটের লিঙ্ক হতে আবেদন ফর্ম ডাউনলোড করে করা যাবে। তো খামের উপর উপকৃত পদের নাম, নিজ জেলা এবং বিজ্ঞপ্তি সূত্র নম্বর উল্লেখপূর্বক আবেদনটি এই পত্রটি সরাসরি বিএনএমডি ওয়ার্কশপ, বাউনুজা ঈসা খান, নিউ মুরিং, চট্টগ্রাম অথবা এই যে এখানে যে ইমেইলটি আছে এই ইমেইলের মাধ্যমে আবেদন করা যাবে। তো আপনারা সরাসরি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাতে পারবেন, ইমেলের মাধ্যমে আবেদন করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আপনাদের বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দিবেন। আপনার একটি শেয়ার কারণে তাদের চাকরি নিশ্চিত হতে পারে। তো ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আগামীতে আরও এর থেকে ভালো ভালো নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। তো সবাইকে ধন্যবাদ।